গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি গতকাল হামলার ঘটনা ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, দেশের বিভিন্ন স্থানে। এসব হামলার ঘটনায় ছাত্রলীগের নাম এসেছে। এসব হামলায় অনেকে আহত হয়েছে। গতকাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিক তার প্রশ্নে বলেন, বাংলাদেশে চলমান এই বিক্ষোভ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চান প্রশ্নকারী। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যাপক শিক্ষার্থী বিক্ষোভ বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত। বিক্ষোভের বিষয়টি তারা পর্যবেক্ষণ করছে। বিক্ষোভে দুজন নিহত হয়েছে। মিলার আরও বলেন, হামলায় কয়েকশো বিক্ষোভকারী আহত হয়েছেন। মত প্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য পরিহার্য বিষয়। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানান তারা। যারা এই সহিংসতার শিকার হয়েছে তাদের প্রতি তারা সমবেদনা জানান।
পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে কোটা সংকটের এক আন্দোলনকারী নিহত হয়েছে। শিক্ষার্থীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশের রাবার বুলেট নিক্ষেপ, লাঠিচার্জে কমপক্ষে ১০ সাংবাদিক সহ আহত হয়েছেন শতাধিক।
তাজা থানার ওসি রবিউল ইসলাম সংঘর্ষের শিক্ষার্থী নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান অফিস প্রধান আসিফ আল মতিনও বিষয়টি জানিয়েছেন। মঙ্গলবার বেলা দুপুর ২টায় রংপুর নগরীর লালবাগ থেকে শুরু করে মডার্ন মোড়, পার্কের মোড় সহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই সংঘর্ষ শুরু হয়, যা এখনও চলমান রয়েছে। প্রায় ৪ কিলোমিটার এলাকাব্যাপী সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। নিহতের নাম আবু সাঈদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমর্থক। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে দেশের বিভিন্ন সড়ক ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু হয়েছে। মঙ্গলবার ১৬ জুলাই সকালে বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে আন্দোলনকারীরা। রাজধানী কোটা সংস্করণ দাবিতে রাজধানীর বাড্ডা এলাকায় সড়ক অবরোধ করেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে ১০:৩০টার দিকে তারা বাড্ডা এলাকা তাদের ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করে। ময়মনসিংহের বিক্ষোভ চলছে। ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের প্রবেশ মুখ নগর প্রবেশমুখ নগরের টাউন হল মোড় এলাকার অবরোধ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে অন্তত ৩,০০০ শিক্ষার্থী অংশ নিয়েছে। খুলনা কোটা পদ্ধতি সংস্কার ও ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীর ওপর হামলার প্রতিবাদে খুলনায় সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল ১০:৩০টার দিকে নগরীর দৌলতপুর নতুন রাস্তার মোড়ে সরকারি বিএল কলেজের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে। এ সময় ওই সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। অপরদিকে বেলা ১১টার দিকে নগরীর শিববাড়ি মোড়ে একই দাবিতে নর্দার্ন ইউনিভার্সিটি শিক্ষার্থী সড়ক অবরোধ করে। বগুড়া সরকারি কলেজে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ ও হামলার ঘটনায় বগুড়ায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ শমীমে মেডিকেল কলেজ শিক্ষার্থীরা কলেজের সামনে বিক্ষোভ করে বগুড়া রংপুর মহাসড়ক অবরোধ করেছে। এক ঘণ্টা ধরে ওই অবরোধ চলার এক পর্যায়ে পুলিশ তাদের মহাসড়ক থেকে সরিয়ে দিয়েছে। রাজশাহী ঢাকা বাইপাস সড়ক অবরোধ করেছে কেন্দ্রীয় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্যদিকে কোটার আন্দোলনের নামে মুক্তিযুদ্ধ ও মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শহরের সাহেববাজার জিরো পয়েন্টে বিক্ষোভ সমাবেশ শুরু করেছে। এতে বাইপাস সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এর আগে কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে মঙ্গলবার ১৬ জুলাই সারা দেশের সব ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ ডেকেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার ১৫ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক নাহিদুল ইসলাম। সর্বোচ্চ দরের চেয়ে ১.৭৫ লাখ কম সংশোধিত দরে একটি লঞ্চ বিক্রি করার অভিযোগে খুলনা শিপইয়ার্ড লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক MD Shawkat Imran, sub general manager finance Mohammad Motiur Rahman সহ ৫ জনের নামে মামলা করেছে দুদক কমিশনার। তাদের বিরুদ্ধে ওই অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। দুদকের সহকারী পরিচালক মাহমুদুল হাসান শুভ গতকাল রোববার সংস্থার সমন্বিত জেলা কার্যালয়ে খুলনা মামলাটি করেন। দুদকের খুলনার উপপরিচালক আব্দুল ওয়াদুদ মামলার বিষয়টি নিশ্চিত করেন। খুলনায় শিপইয়ার্ড লিমিটেডের এমভি এমভি সৃজনী নামের লঞ্চ বিক্রির ঘটনায় মামলাটি করা হয়েছে। মামলার অন্য তিন আসামি হলেন খুলনা শিপইয়ার্ডের সাবেক ভারপ্রাপ্ত জেনারেল ম্যানেজার প্রশাসন এ.এম. রানা, সাবেক ক্যাপ্টেন ও জেনারেল ম্যানেজার প্রোডাকশন আনিসুর রহমান মোল্লা, লঞ্চটির ক্রেতা মেসার্স SB কনস্ট্রাকশনের। দুদকের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, দরপত্রে লঞ্চটি কিনতে সর্বোচ্চ ৩৫,৮৫,৫৫০ টাকার দর দিয়েছিলেন ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স SB construction. নিয়ম অনুযায়ী দ্বিতীয়বার দরপত্র আহ্বান না করে মেসার্স SB কনস্ট্রাকশনকে সংসদীয় দর ২৫,১০,০০০ টাকায় লঞ্চটি বিক্রি করে বাকি ১০,৭৫,৫৫০ টাকা আত্মসাৎ করা হয়েছে।